না, উনি আমাদের এখানে এই স্বৈরাচারকে আমরা মানে কি বিদায় করবো, মানে কি বিদায় করবো।
নিজে ফাঁসি দিয়ে নিজে নিজে গলায় ওড়না দিয়ে ফাঁসি দেওয়া, স্টুডেন্টসের গায়ের উপর হাত দেওয়া, স্টুডেন্টসের দোষ দেওয়া, এটা কোনো নিয়ম না। কোন স্কুলে এটা হয় না। কেন উনি এখানে থাকবে? আমরা ওনাকে চাই না।
জি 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 হাসিনা।
সায়রা খাতুন কাদেরিয়া বালিকা উচ্চ বিদ্যালয়। আর এখন যে অবস্থা দাঁড়িয়ে আছে, দিয়ে আসছি প্রচুর উত্তেজনা, ছাত্র ছাত্রীর পক্ষ নিয়ে এক পক্ষ টিচার নিজে নিজে ফাঁসি হাইতে চাই বলে হই এরা আত্মহত্যা করতে চাই, এরা পদত্যাগ নকরি বলে বই আছে অনশন করে স্কুলের সামনে। এই সময়ের মধ্যে ছাত্র ছাত্রী সকলের আন্দোলন খুব জোরালোভাবে বারবার দীর্ঘগতিতে উঠে। আর যেহেতু দেখি পারে আইয়েরা এই ছাত্রছাত্রীর আন্দোলন চলে, এই আন্দোলন তার একটা নেই। দীর্ঘদিন পর্যন্ত ছাত্রছাত্রী নির্যাতিত হয়ে এসেছে বলে হওয়ার তার প্রধান শিক্ষিকা হাসিনা ম্যাডাম, এই হাসিনা ম্যাডাম বারবার নির্যাতিত করছে হওয়ার মাইফলরে মাইফলের মুখত্ব নেবেন, তারা বিভিন্ন শারীরিকভাবে হেনস্থা করার, মানসিকভাবে টর্চারিং করেন এবং স্কুলের অভিভাবক সকলের বিভিন্ন বিভিন্ন টিয়া পয়সা লইয়ারে মানে এই যে বিভিন্ন সমস্যা আর অভিভাবকের বক্তব্য লইয়েন তারা হেনস্থার প্রত্যেকটা ক্ষেত্রে ও এখন নিজের একটা অবস্থান বানা রাখি। এই অবস্থা তুন আজি ব্যাকুল উত্তপ্ত হয়ে ছাত্রছাত্রী ব্যাকুল স্কুলের মধ্যে একত্রিত হই তারা লিফলেট সাজাই, তারা ব্যানার সাজাই, তারা এই আজি এর একখানে দাবি এই হাসিনা ম্যাডাম এখন এই পদত্যাগ গ্রহণ করিব। যদি পদত্যাগ নকরে তারা হব দেখি আর রাস্তা অবরোধ করছুম, ট্রেন ট্রেনের রাস্তা অবরোধ করছুম, গাড়ির রাস্তা অবরোধ করছুম, আর রাস্তার দামি হচ্ছুম। ছাত্রছাত্রী হয়তো সব দেখি তারা এর যা কিছু দেখি ওনারা দেশ দেশের বাইরে যারা আসন, প্রত্যেকটা শিক্ষা কেন্দ্রে যারা আসন তারা ব্যাকুল সন এবং ওনারা কমেন্ট বক্সে ওনারা মন্তব্য জানাতে পারিবেন। এবং আর চাইম দেখি এই সুস্থ একটা সুন্দর পরিবেশ এই জায়গার মধ্যে ফিরিয়ে আইয়ুক। ওনারা যারা আছেন অভিভাবক সকল, স্কুলের অভিভাবক সদস্য সকল এবং এখানে স্থানীয় মান্যগণ্য ব্যক্তি সকল ব্যাকুল বইয়ের একটা সঠিক সিদ্ধান্ত নেন, সহজেই ছেলেবেলে ব্যাকুল লেখাপড়া করক, সুন্দর একটা লেখাপড়া আবার আগের মতো পরিবেশ গঠক, এই একখান দাবি।
না, আর হতল যে যদি ওরা তো আর নাম বহুত অভিযোগ করছে, তো অভিযোগ সুষ্ঠু তদন্ত হয়, তদন্তে যদি আয় দোষী সাব্যস্ত অবশ্য আত্মজঙ্গ করবে।
আর তো সমস্যা নাই। এখন তো অনেক যেন স্টুডেন্ট আছে, যে স্টুডেন্ট ব্যাক স্টুডেন্ট না, কিছু স্টুডেন্ট ব্যাক স্টুডেন্ট নয় না সকল তোরা এনে তারা খুঁজছি কিছু স্টুডেন্ট করে। আর এখন যেহেতু কিছু স্টুডেন্ট করে, এখন ব্যাক স্টুডেন্ট, হ্যাঁ, মানে তার আর নশো তো আর তিনটে নশা এবার তার অভিযোগ দিয়ে অভিযোগ সুষ্ঠু তদন্ত আয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাইতে সুষ্ঠু তদন্ত করিয়া নাই তারা আর বিধির মতো ব্যবস্থা লোক আর তো কোনো সমস্যা আমি মাথা অবশ্যই মাথা পাতি হ্যাঁ ইয়ে নেই, কারণ আর তো নিয়োগ সরকারি ভাবে আর নিয়োগ এই যে তারা এখন হন আরে স্ট্যাম্পের নিয়ে সাইন করে বেলায় সাইনিং কি নাই করছো, I sign করছি না আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আর তো হস্ত না লাগে।
জি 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 হাসিনা লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, জি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, জি হাসিনা, লজ্জায় বাঁচি না। হাসিনার পদত্যাগ,
আমার বোনের ভয় নাই, আমার বোনের ভয় নাই, আমার বোনের ভয় নাই, আমার বোনের ভয় নাই। নিজে ফাঁসি দিয়ে নিজে নিজে গলায় ওড়না দিয়ে ফাঁসি দেওয়া, স্টুডেন্টসের গায়ের উপর হাত দেওয়া, স্টুডেন্টসের দোষ দেওয়া, এটা কোনো নিয়ম না। কোন স্কুলে এটা হয় না। কেন উনি এখানে থাকবে? আমরা ওনাকে চাই না। ওনাকে এখানে থেকে চলে যেতে হবে, নাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো।
আমাদের স্কুল উনি যখন ছিল না, আমাদের স্কুলটা শান্তশিষ্টভাবে ক্লাস হচ্ছিল, অনেক সুন্দরভাবে আমাদের স্কুলটা চলছিল। উনি কেন আমাদের স্কুলে আবার পা রেখেছে? উনি যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ না আমরা এই রাস্তা, আমরা এখানে আছি, স্কুলের মাঠে আছি। আমরা যদি উনি যদি পদত্যাগ না করে তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। উনি যদি আরেকবার আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তুলে তাহলে আমরা ওনার হাত ভেঙে দিতে বাধ্য হব। উনি যদি এক ঘন্টার মধ্যে পদত্যাগ না করে রাস্তায় নামতে বাধ্য হব, সব রাস্তা বন্ধ করে দিব, রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করে দিব। আমরা ওনাকে আধা ঘন্টা সময় দিব, আধা ঘন্টার মধ্যে যদি ওনার পদত্যাগ না করেন তাহলে আমরা ওনার বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হব। উনি যদি আধা ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন তাহলে ওনার কি অবস্থা হবে উনি নিজেও ভাবতে পারেন। উনি শুধু আমাদের শিক্ষার্থীদের উপরে নয়, শিক্ষকের উপর অত্যাচার করছে, শিক্ষকদেরকে টাকা দেয় নাই।
শিক্ষক টাকা পাচ্ছে না, উনি ছিল না, পা ধরে পা ধরে প্রতিযোগিতা ছেড়ে দিতে, তবু উনি পদত্যাগ করতেছে না। এত লজ্জা শরমের পরে উনি স্কুলে আসেন কিভাবে? ওনাকে পদত্যাগ করতে, যদি পদত্যাগ না করে আমরা এখানে যাবো না। যদি পদত্যাগ না করে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো। উনি শিক্ষক নামে কলঙ্ক, উনি শিক্ষকদের গায়ে হাত তুলছে, শিক্ষকদের গায়ে হাত তুলছে আমরা মানলাম, উনি শিক্ষকের গায়ে কেন হাত তুলবে? উনি শিক্ষক নামে কলঙ্ক, উনি যদি এক ঘন্টার মধ্যে পদত্যাগ না করে তাহলে আমরা অবশ্যই রাস্তায় নামবো। ওনার কি অবস্থা হবে আমরা দেখে নিব। উনি আমাদের গায়ে হাত তুলতে তুলতে আমাদের শিক্ষকের গায়ে হাত তুলতে, উনি একজন শিক্ষক নামে কলঙ্ক। উনি অনেক শিক্ষককে অপমান করছে, শিক্ষকদের অপমান করছে উনি অনেক। উনি এই স্কুলে থাকলে আমরা স্কুলে পড়বো না, এই স্কুলে আমরা টাকা দিয়ে পড়তেছি, ওনার কোনো অধিকার নেই এই স্কুলে থাকার। আমরা ওনাকে পদত্যাগ করাবো। আর এক ঘন্টার মধ্যে যদি না হয় আমরা রাস্তায় নামবো, যদি রাস্তায় না হয় আমরা ট্রেনে রাস্তায় নামবো। পদত্যাগ না করে তাহলে আমরা রাস্তায় নামবো, রাস্তায় না হলে আমরা ট্রেনে রাস্তায় নামবো। যতক্ষণ না পর্যন্ত উনি না না পদত্যাগ করছে তা আমরা ততক্ষণ চালিয়ে যাবো। কখনো টিচারদেরকে টিচারদের মন মতন চলতে দেয় না, সবসময় নিজের ইচ্ছা মতো চালাইতো, সবাইকে সবাইকে অত্যাচার করতো, সবসময় পড়ালেখা সম্মান
আমাদের উনি পাইতো না, উনি যদি থাকে আমরা কেউ ক্লাস করবো না,
কেউ মানবো না ওনাকে। ওনার এক ঘন্টার মধ্যে বিদায় চাই, আমাদের স্কুল থেকে ফাইন চাই। উনি আমাদের আমাদের মা বাবাকে অনেক অপমান করছে, আমাদের মা বাবা এখানে আসতে পারবো না, আমাদের মা বাবা এখানে স্কুলে আসতে পারবো না, উনি ওদেরকে বের করে দিত। ওনার কি অধিকার আছে আমাদের মা বাবাকে বের করার? আমরা এখানে টাকা দিয়ে করতেছি, উনি যদি স্কুলে থাকে আমরা এক মিনিট এখানে থাকবো না।
নিজে ফাঁসি দিয়ে নিজে নিজে গলায় ওড়না দিয়ে ফাঁসি দেওয়া, স্টুডেন্টসের গায়ের উপর হাত দেওয়া, স্টুডেন্টসের দোষ দেওয়া, এটা কোনো নিয়ম না। কোন স্কুলে এটা হয় না। কেন উনি এখানে থাকবে? আমরা ওনাকে চাই না।
আমাদের স্কুল উনি যখন ছিল না আমাদের স্কুলটা শান্তশিষ্টভাবে ক্লাস হচ্ছিল, অনেক সুন্দরভাবে আমাদের স্কুলটা চলছিল। উনি কেন আমাদের স্কুলে আবার পা রেখেছে? উনি যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ না আমরা এই রাস্তা, আমরা এখানে আছি, স্কুলের মাঠে আছি। আমরা যদি উনি যদি পদত্যাগ না করে তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব। উনি যদি আরেকবার আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তুলে তাহলে আমরা ওনার হাত ভেঙে দিতে বাধ্য হব। ওনাকে আধা ঘন্টা সময় দিব, আধা ঘন্টার মধ্যে যদি ওনার পদত্যাগ না করেন তাহলে আমরা ওনার বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য হব। উনি যদি আধা ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন তাহলে ওনার কি অবস্থা হবে উনি নিজেও ভাবতে পারে না এখনো। আমার ভয়ের ভয় নাই, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।